অবসরপ্রাপ্ত শিক্ষকদের মধ্য থেকে সংক্ষেপে বক্তব্য রাখবেন জনাব সেলিম মিয়া, সহকারী শিক্ষক, রুদ্রকর নীলমণি উচ্চ বিদ্যালয়।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আনোয়ার কামাল, যিনি দীর্ঘদিন এই শরীয়তপুরের একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, আংগারিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন, যিনি বাংলাদেশ শিক্ষক সমিতি শরীয়তপুর সদর উপজেলা, পরবর্তীতে জেলা কমিটির সর্বশেষ সভাপতি এখন আছেন, তিনি উপস্থিত আছেন। আমার অত্যন্ত প্রিয় মানুষ, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব হারুন রশিদ। এখানে উপস্থিত থাকার কথা ছিল জনাব নুরুল আমিন রতন, তাকে দেখছি না। সভাপতিত্ব করছেন শরীয়তপুর সদর উপজেলা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি, রুদ্রকর নীলমণি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুর রাজ্জাক। সঞ্চালনায় আছেন মাজারুল ইসলাম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ শিক্ষক সমিতি, শরীয়তপুর সদর উপজেলা শাখা। উপস্থিত আছেন সুবচনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নাসিরউদ্দিন শিকদার, অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীবৃন্দ এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল প্রাণ থেকে আমি আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই সমিতি সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগে, সেই সময় হয়তো পাওয়া যাবে না। সমিতি করার একটা সুফল, আমরা শিক্ষকদের অধিকার নিশ্চিত করতে পারি। এই সমিতির মাধ্যমে বিভিন্ন দাবি দাওয়া আমাদের পূরণ হয়ে থাকে এবং স্থানীয়ভাবে আমরা এই শিক্ষক সমিতি করি বলে আমাদেরকে কেউ ইচ্ছা করলে একটা কিছু করতে পারে না। এটা শিক্ষক সমিতি করার একটা ফসল। আপনারা যারা নতুন শিক্ষক কর্মচারী আছেন, আপনারা এই সমিতিকে সাপোর্ট দিবেন, সমিতি ধরে রাখবেন এবং সমিতি করবেন। আজকে আমার এই বিদায় সংবর্ধনা, আজকে যে শরীয়তপুর সদর উপজেলা শিক্ষক সমিতি না থাকতো, আমরা স্কুল থেকে বাড়ি যাইতাম ওই পর্যন্ত। আজকে যেভাবেই হোক আমাদের একটা সংবর্ধনা দেওয়া হয়েছে, বিদায় দেওয়া হয়েছে। এই জন্য শরীয়তপুর সদর উপজেলা শিক্ষক সমিতি, বাংলাদেশ শিক্ষক সমিতি সদর উপজেলাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি বাকিটা জীবন আল্লাহ যাতে সুস্থভাবে রাখে সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।